আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষের হতাশায় আল্লাহ যেভাবে সাহায্য করেন, মহান আল্লাহ সর্বশক্তিমান। যে কোনো কিছু করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। কুরআনুল কারিমে অনেক আয়াত এসব ক্ষমতা বর্ণনা দিয়েছেন তিনি। মানুষ যেসব স্থানে নিজেকে অসহায় বা ব্যর্থ ভাবেন, সেসব স্থানে মহান আল্লাহ তাআলা মানুষকে দেখিয়েছেন সমাধানের পথ, শুনিয়েছেন নিয়ামত ও কল্যাণের কথা। মানুষকে ব্যর্থতা মুক্ত করতে তিনি নিজেই নিয়েছেন সে ভার। এসব ব্যর্থতা ও অপারগতা থেকে বেরিয়ে আসতে শুধু প্রয়োজন তার ঐকান্ত প্রচেষ্টা। মানুষের কিছু ব্যর্থ ও তার সমাধান তুলে ধরা হলো। মানুষ বলে, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, অবশ্যই ইমানদার সফল হয়। সূরা মুমিন আয়াত ১। মানুষ বলে, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা নাসরা আয়াত ৬। মানুষ বলে, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। মানুষ বলে, আমি দেখতে খুব কুৎসিত। আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দর অবয়বে। মানুষ বলে, আমার সঙ্গে কেউ নেই। আল্লাহ বলেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি এবং দেখি। মানুষ বলে, আমার গুনাহ অনেক বেশি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। মানুষ বলে, আমি সব সময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কুরআনে এমন বিষয় নাজিল করেছি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। গুনাহগারদের তো এতেই শুধু ক্ষতি বৃদ্ধি পায়। মানুষ বলে, এই দুনিয়ায় আমার ভালো লাগে না। আল্লাহ বলেন, আপনার জন্য দুনিয়ার চেয়ে পরকালই উত্তম। মানুষ বলে, সফলতা অনেক দূর। আল্লাহ বলেন, আমার সাহায্য একেবারেই কাছাকাছি। মানুষ বলে, আমার জীবনে আনন্দ নেই। আল্লাহ বলেন, আপনার পালনকর্তা শীঘ্রই আপনাকে এত দান করবেন, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন। মানুষ বলে, আমি সব সময় হতাশ। আল্লাহ বলেন, আর তোমরা হতাশ হইও না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই জয়ী হবে। মানুষ বলে, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বলেন, আমিও কৌশল অবলম্বন করে। মূলত আল্লাহই হচ্ছেন সর্বোত্তম পরিকল্পনাকারী। মানুষ বলে, আমার কেউ নেই। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহর কাছে মানুষের এত এত হতাশার সুন্দর সুন্দর সমাধান ও নেয়ামত থাকার পরেও মানুষ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে না।
আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা বা সমাধান চায় না, তা থেকে মুখ ফিরিয়ে নেয় আর বঞ্চিত হয় মহান আল্লাহ তাআলার ঘোষিত এসব অপার নিয়ামত থেকে। সুতরাং সব হতাশা ও ব্যর্থতায় আর কারো কাছে নয়, শুধু মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা এবং সমাধান চাওয়া মুমিনদের জন্য উত্তম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে মহান আল্লাহর ঘোষিত নিয়ামত ও রহমত লাভের দেখানো পথে সমাধান তালাশ করার তৌফিক দান করুন। হতাশা ও ব্যর্থতামুক্ত জীবন লাভের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।